কাদা দিয়ে ভূত বানাই দিচ্ছে বন্ধুরা,
বন্ধুরা এই যে এই দেখুন কত বড় তেলাপিয়া মাছটা হয়েছে।
একখানা ধরা হয়েছে বন্ধুরা।
হাইটা দাও,
ওরে বাপরে বাপ কি কাদা বন্ধুরা, দেখুন একটা ধরেছি, বিশাল তেল।
ওই দেখ চলে।
ওই যে গেল গেল।
আরে তেল না, এতে কাটা এগিয়ে দিলে একদম। দেখো বন্ধুরা কত সুন্দর বড় বড় মাছ।
হম, রাখ, এইখানে রাখ, এইখানে রাখ। হ্যাঁ, একটা ঢাকা দি,
বন্ধুরা তেলাপিয়া মাছের তেল ঝালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আপনারাও এইভাবে পুকুরের মাছ দিয়ে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। বন্ধুরা আমাদের পুকুরের বৃষ্টির জল শুকিয়ে গেছে, তাই এখন মাছগুলো ধরে নেব। জল তো কম হয়ে গেছে।
এই বড় গামলা লাগবে।
দেখা পাচ্ছি
কাদা দিয়ে ভূত বানাই দিচ্ছে বন্ধুরা,
বন্ধুরা এই যে এই দেখুন কত বড় তেলাপিয়া মাছটা হয়েছে।
একখানা ধরা হয়েছে।
ও করে হাত দিয়ে দেখো।
বাবা আমারে কাদা দিয়ে ভরে দিল রে
এই হাঁড়িটা দাও তো, হাঁড়িটা দাও তো,
বন্ধুরা।
হাঁড়িটা দাও।
ওরে বাপরে বাপ কি কাদা বন্ধুরা, দেখুন একটা ধরেছি। হাঁড়ি কই? হাঁড়িতে লাফ দিয়ে চলে যায়, আমার চোখের ভিতরে ঢুকে গেছে ময়লা। ও বাবা, চোখের ভিতর গেছে।
ওরে বাবা, ওই দেখ
বিশাল তেল। ওই যে গেল
আরে
চলে গেল।
গেল।
তেল না, এতে কাটা এগিয়ে দিলে একদম রক্ত বেরোবে।
হ্যাঁ, পাক তোলা আমার পড়েছিল একটা।
এ ভীষণ বড় বড় মাছ হয়ে গেছে।
কি বাবা কি করে দিচ্ছে রে, কি গেল।
দেখো বন্ধুরা কত সুন্দর বড় বড় মাছ।
হম, রাখ, এইখানে রাখ, এইখানে রাখ। হ্যাঁ, একটা ঢাকা দিতে হবে, নয়তো রাখা যাবে না। এই নে একটা। বন্ধুরা দেখুন লাইলন টেক্কা, এর নাম হচ্ছে লাইলন টেক্কা।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা সাইজটা দেখুন কত বড় হয়েছে, শরীরটা দেখুন একদম।
এই যে, হ্যাঁ, ওরে বাবা গেল পড়ে, শরীর একেবারে গেল।
ওই যে রাখে রাখো ওই গাবলাটা দিয়ে।
হ্যাঁ, আরে বাবা এগুলো রাখে আসতে হবে না তো মরে যাবে।
এই মাছের কিন্তু ভীষণ কাটা।
হ্যাঁ, এটা রাখে আসতে হবে, নাহলে কিন্তু মরে যাবে।
ওরে বাবা, কত
তোমার তো দেখো, দেখো আমার কি করে দিচ্ছে রে বাবা, কাদা লাগে গেছে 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 উপরে দেখো। এই যে একটা, হুম রাখো, একটু ঢালিয়ে রেখে আসতে হবে, নাহলে তো মরে যাবে।
এই দেখুন, এই দেখুন। ওমা, ওটা কি কালবাউস নাকি?
না না
বন্ধুরা দেখো আমাদের এই জায়গা চৌবাচ্চা, চৌবাচ্চার মাছগুলো ঢেলে দিচ্ছি।
এদিকে আইসি, দেখলাম তো কোন কি করতে
হ্যাঁ, আবার পায়ে লাগলো তো।
হুম,
আরে
এই যে এই যে
তো নড়াচড়া
এবার কিন্তু ছোট মাছ একটাও নেই, তাই না?
না, আমার তো ছাড়া হয় না, এই একটা এই একটা
আরেকটা আছে।
কিন্তু মাছগুলো একদম শিশু ছাড়া হয়েছিল, বা স্বাস্থ্য হয়েছে তাই না মাছগুলো?
জল থাকলে তো অনেকদিন ছাড়া যেত না।
এবার জল শুকিয়ে গেল তাড়াতাড়ি।
ট্যাং মাছ
আগে কত চিংড়ি পেতাম।
ওরে বাবা, সেখানে সাইজ আলাদা বড় হয়ে যায়। আছে ওই পাশে কটা আছে বড় দেবো দাঁড়া।
নে, অন্ত জল ছেড়ে দিতে হবে এখন।
এই পাশে আর আছে, এবার ওই পাশে ধরতে হবে।
আরে না, পরে আর একদিন দেখা যাবে না, আজকে অন্তত। ওরে মা, নাই নাই, কয়টা আছে? আচ্ছা কয়টাই আছে দুটো ট্যাং মাছটা।
এই পাশে মাছ ধরা হয়নি তো,
ওই জল যাবে তারপরে তো ধরবে।
সব কি আজকে ধরবেন?
ওরে যে কটা পারো, নাহলে আর একদিন খেতে হবে। তার একটু জল শুকাই গেলে কিছু হবে। ওর তলায় কি আছে মাছ?
কত জল ছিল, জলটা সরে যাক তারপরে ধরলে হবে না।
ধরা যায় না।
আরে তারপরে সাথে কেন সব চলে যায়।
হ্যাঁ
একটা কিছু পাতা দিলেও ভালো হতো, একটা মশারি
পাতা বা কি পাতা, এটা একটা এই যে চলে গেল।
ও দুই একটা গাছ।
একটু যাবেই পরে। বন্ধুরা, আগে তো মাছ ধরে ছাড়া হয়ে গেছে, আর এই কটা লাস্টে পেয়েছি। এই কটা দেখুন, এক একটা চেহারা দেখুন কত সুন্দর। অনেক মাছগুলো হয় না রিকেটের মতো মাথা মোটা আর দেহটা সরু, আর এই মাছগুলো একদম মানে চ্যাটা চ্যাটা। আর চ্যাং মাছটা দেখুন কত সুন্দর ওর শরীরটা, শুধু শিং মাছটা একটু ছোট, কিন্তু মাছগুলো দেখুন কত সুন্দর। এখন ছেড়ে দেবো, আর এই মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো।
বন্ধুরা, চৌবাচ্চায় সব মাছগুলো এনে রেখেছি, এখন দুটো তুলে নিয়ে কাটবো। এই দেখুন, বিশাল বড় বড় সাইজ।
সাইজটা কত সুন্দর,
ইস, কাটতে ইচ্ছা করে এগুলো, এত সুন্দর মাছ।
ওই বড়টা কাটেন, হ্যাঁ
হুম,
একদম শরীরটা ঠিক মাছের। বন্ধুরা, আমাদের গরু বাচ্চা দিয়েছে, আর বাচ্চাটার বয়স হলো একুশ দিন। এই দেখুন মেয়ে বাচ্চা, এই দেখুন,
দাঁড়া,
এর নাম হলো সোনা। এই দেখুন, দেখেছেন, একুশ দিন বয়সে। বন্ধুরা, মা এদিকে মাছ কাটছে, আমি এখন জামা কাপড়গুলো কেচে তারপরে স্নান করে রান্নাঘরে যাব। এখন জামা কাপড়গুলো কেচে নেবো।
বাবা। বন্ধুরা দেখুন মাছটা কত সুন্দর, দেখুন তাগড়া মাছ একদম। কেটে নেব। বাবা কাটাগুলো এমন মনে হয় হাতই কেটে যাবে। বটিতেও কাটছে না কাটাগুলো। এবার এই সাইড বিশাল শক্ত, লাফাস অনেক কষ্টে কাটে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। আজকে তো পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছি, সেই মাছ দিয়েই তেল ঝাল বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা এবার মশলাগুলো বেটে নেব। প্রথমে বেটে নেব জিরে,
বন্ধুরা, আদা, টমেটো আর ধনে পাতাটা আমি কেটে নেব। গাছ হয়েছে,
রান্না কি করে হবে সেইটাই।
মুশকিল হয়ে যাবে। প্রচুর হাওয়া।
বন্ধুরা, মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু সরষের তেল দিয়ে দেব। জ্যান্ত মাছের জন্য দিলাম। তো মাছটা ভালো করে মাখিয়ে নেব। আগুন চলে আসছে এইদিকে। বন্ধুরা দেখুন, আগুনটা একদম সম্পূর্ণ বাইরে বেরিয়ে যাচ্ছে, এত হাওয়া। কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইটা গরম হয়ে গেছে। বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। হাওয়ায় তেলটা গরমও ভালো করে হতে পারছে না, এত হাওয়া, আগুনটা বাইরের দিকে চলে আসছে। সব মাছগুলো একসাথেই দিয়ে দিলাম।
জিরে আদা বেটে নিয়েছি, তুলেও নিয়েছি, আর এই লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব।
মাছগুলো উল্টে দেব। টাটকা মাছ তো এত ভালো।
বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। পুকুরের মাছ তো একটু লাল লাল করে ভাজলেই ভালো হয়। তেলের ভিতরে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, একটু জলও দিয়ে দেবো, এতে করে মশলাটা পুড়ে যাবে না। আর একটু জল দেবো, আর একটু লঙ্কা ছিল এটাও দিয়ে দিচ্ছি। মশলাটা ধুয়ে একটু দিয়ে দেবো, সবটা জিরে দেবো না, একটুখানি কম রেখে দেবো, এটুকু জিরে রেখে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ মতন। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা মশলা কষতে কষতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো জল। এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো জল। ব্যাস, আর দেবো বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এবার ধনেপাতা কুচি দিয়ে দেবো উপর দিয়ে। বন্ধুরা, তেলাপিয়া মাছের তেল ঝালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আপনারাও এইভাবে পুকুরের মাছ দিয়ে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে।